আমাকে দেখার জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে। সাথে কারো আসলে ওটা তুলনা করাটা বোকামি ছাড়া আর কিছু হবে না। কমেন্টস আসলে আমার লাইফের কোনো পার্ট রাখে না। বেসিক্যালি আমি অ্যাডোল্ফ খান, আমি আসলে আমার বিভিন্ন লুক, আমার অডিয়েন্স আমার কাছে এখন এমন একটা এক্সপেকটেশন রাখে যে আমার যাতে প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে দেখার জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে। সো আমার অডিয়েন্সকে মাথায় রেখে প্রতিনিয়তই আমি আমার লুক নিয়ে এক্সপেরিমেন্ট করি এবং চেষ্টা করি একদিনের চেয়ে যেন আরেকদিন আরও বেশি ডিফারেন্ট হয়, ভালো কিছু হয়, সেই চেষ্টাটা আমার থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। সালমান খান তো সালমান খানই, তার তুলনা তো হবে না, সে তো গ্লোবাল স্টার। এবং শাহরুখ খান, সালমান খান, আমির খান তারা হচ্ছিল গ্লোবাল স্টার। আমি বাংলাদেশের একজন আর্টিস্ট অ্যাডোল্ফ খান, আমি তাতেই খুব হ্যাপি। আমার আমার পাশে কেউ এসে হঠাৎ করে একটা স্লোগান দেয় সালমান খান বা শাহরুখ খান বা what ever একটা নাম জুড়ে দিয়ে, তো এক্ষেত্রে আসলে আমি তাকে কি বলবো? আমি তো তাকে নিশ্চয়ই খারাপ ব্যবহার করে আমি ক্যামেরা থেকে বের করে দিব না, আমার মধ্যে সেটা নাই। তো পেজে সবার প্রোফাইলে আমি এখন এখন আর কমেন্টস দেখার সময় হয় না, দেখিও না, কারণ আমার কাছে মনে হয়েছে কমেন্টস আসলে আমার লাইফের কোনো পার্ট রাখে না। কমেন্টস আসলে লাইফে কারোরই কোনো পার্ট রাখে না। কাজটাই দিন শেষে কথা বলে, আমি কি করছি, আমার অ্যাক্টিভিটিস কি করছি, সেটা মোর দ্যান ইম্পর্টেন্ট। যদি আমি মানে কি বলে হাঁচি দেই, কাশি দেই, আমি যদি এখন ভুল একটা কথাও বলি সেটাও ট্রল হবে। আসলে মানুষ আসলে তাকে নিয়েই ব্যস্ত থাকে যে আসলে লাইভ লাইটে থাকে। সো আমি সেই বিষয়টাকেই জয় করছি, আমি ট্রল ট্রল এগুলো কিছুই দেখছি না। আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, আমি যে প্রোগ্রামগুলোতে যাই বা যে কন্টিনিউ যে কাজগুলো করছি, আমি গত এক মাসেও আমি অনেক কিছু অ্যাচিভ করেছি। তো সব কিছু মিলিয়েই আমার কাছে মনে হয়েছে যে আসলে কাজই আমাকে ট্রেন্ডিং বা ওই টাইমলাইন থেকে সরতে দিচ্ছে না। ডেফিনেটলি আমি এখনও বিয়ে করিনি, বিয়ে করার পর তাকে আমি স্ত্রী বলতে পারবো। তার সাথে আমার বাগদান হয়েছে, ওই ছবিটাই হয়তো বা আপনারা দেখেছেন।